আমাদের কাজ হবে গণমুখী, যাতে করে সাধারণ জনগণ ঘরে বসেই ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে সেবা পেতে পারেন বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহেদী। শুক্রবার ঢাকার দোহার উপজেলায় দোহার পৌরসভা আয়োজিত হোল্ডিং ট্যাক্স ও ট্রেড লাইসেন্স আদায়ে ক্যাশলেস সিস্টেমের উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমরা কাজ করি জনগণের জন্য। জনগণ যে কাজ করলে উপকৃত হবে আমরা সবার আগে সেই কাজই করব। আমাদের কাজের মধ্য দিয়ে জনগণ যেন তাদের ন্যায্য অধিকার ফিরে পায়। দিনব্যাপী অনুষ্ঠানে শুরুতেই জুলাই আন্দোলনে নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। পরে তিনি পৌরসভার ইউসুফপুর এলাকায় নির্মিত প্রকল্প প্রদর্শন করেন। এছাড়া স্থানীয় সরকার সচিব উপজেলা টুইন কোয়ার্টার ভবন পদ্মাবতী উদ্বোধন ও মিনি কক্সবাজার খ্যাত মৈনটঘাট পরিদর্শন করেন। এ সময় তিনি দোহার পৌর এলাকায় অত্যাধুনিক গার্বেজ প্ল্যান্ট নির্মাণের জন্য অর্থ বরাদ্দ ও প্রকল্পের সময় বৃদ্ধির আশ্বাস দেন। এছাড়াও জয়পাড়া সেতুর নির্মাণ কাজ খুব দ্রুত শুরু হবে বলে এলজিইডির প্রধান প্রকৌশলী আব্দুর রশিদ মিয়া সবাইকে অবহিত করেন। উপস্থিত ছিলেন স্থানীয় সরকারের মহাপরিচালক মাহমুদুল হাসান, যুগ্ম সচিব খলিলুর রহমান, উপসচিব ইবাদত হোসেন, উপপরিচালক শওকত আলী, এলজিইডির প্রধান প্রকৌশলী আব্দুর রশিদ মিয়া, জনস্বাস্থ্য অধিদপ্তরের প্রধান প্রকৌশলী মীর আব্দুস শহীদ, পানি সরবরাহ ও স্যানিটেশন প্রকল্প পরিচালক ওয়াজেদ আলী, উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসক তানিয়া তাবাসসুম, উপজেলা সহকারী কমিশনার তাসফিক সিবগাতুল্লাহ, পৌর নির্বাহী প্রকৌশলী এম এম মামুনুর রশিদ, পৌর নির্বাহী কর্মকর্তা কামাল হোসেন, দোহার প্রেস ক্লাবের সভাপতি তারেক রাজীব সহ উপজেলা পরিষদ ও পৌরসভার বিভিন্ন কর্মকর্তা বৃন্দ।